ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন ভাইদের কাছে আমি আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশ, বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে, বাংলাদেশের চাষতল থেকে সচিবালয়ে আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ আগামী দিনে ইনশাআল্লাহ। আর সেই বাংলাদেশ বিনির্মাণে ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন ভাইয়েরা ঐতিহাসিক নেতৃত্বের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন না আপনারা এই জন্য? এই জন্য আমরা যার যার জায়গা থেকে এই বাংলাদেশে সেই নেতৃত্ব তৈরি করার জন্য নিজেদেরকে প্রস্তুত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আগামী দিনের বাংলাদেশ, বিশেষ করে বগুড়ার যে সাতটা আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, আপনারা শুনেছেন, এই আসনগুলিতে আমরা বিজয়ী হওয়ার জন্য লড়াই করবো ইনশাআল্লাহ, এবং আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। কাজেই আমাদের লড়াই অব্যাহত থাকবে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের লড়াই অব্যাহত থাকবে। হয় এই আল্লাহর এই জমিন আল্লাহর দিন বিজয়ী হবে, নইলে লড়াই করতে করতে আল্লাহর দরবারে যা উপস্থিত হয়ে যাবো ইনশাআল্লাহ। এর মাঝখানে কোনো বিরতি নাই। অসংখ্য নেতা কর্মীকে হত্যা করা হয়েছে মিথ্যা মামলা দিয়ে। আমরা আজকের এই প্রাক্তন সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই মিথ্যা তদন্ত কর্মকর্তা, মিথ্যা প্রসিকিউশন, মিথ্যা সাক্ষী, মিথ্যা বিচারকদেরকে অবিলম্বে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আর পাঁচই আগস্টের পরিবর্তনের পর সবাই মুক্তি পেয়েছে, এখনো আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয় নাই। আজকের এই প্রাক্তন সম্মেলনে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে এখনো ফ্যাসিবাদের দোসরেরা ভূমিকা পালন করছে, ষড়যন্ত্র করছে। কাজেই গণহত্যার সাথে যারা জড়িত, জাতিসংঘ সহ জাতিসংঘের প্রতিবেদনে এসেছে এই গণহত্যার সাথে জড়িত রয়েছেন তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা এই গণহত্যার সাথে জড়িত। এই রিপোর্টকে সামনে নিয়ে বাংলাদেশের মানুষের সাক্ষী রেখে এই গণহত্যাকারীদের বিচার দ্রুত শেষ করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। যারা যত উকিঝুঁকি মারবেন তারা তত বিপদে পড়বেন, কারণ আপনাদের এই নেতা নেত্রীরা ফিরে আসার সম্ভাবনা নাই, আর ফিরে আসবে ফাঁসির আসামি হিসেবে।
ফাঁসির আসামি হিসেবে এর আই বাইরে আসার কোনো সুযোগ নাই। প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু প্রয়োজন সংস্কার, এই সংস্কার করে অতি তাড়াতাড়ি জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। অনেকেই সংস্কার মানেন না, ওনারা কি মানেন? হাসিনার সংবিধান সংশোধনী মানেন? তাহলে মানুষ জীবন দিল কেন? এখন দেখি বহু নেতা এত বড় বড় লম্বা লম্বা কথা কয়, এগুলা এই পনেরো বছরে কিন্তু রাস্তায় দেখা যায় না। এই বাংলাদেশে আগামী দিনে দেশ পরিচালনা করবে আঠারো কোটি মানুষ ইনশাআল্লাহ। দীর্ঘ বিশ বছর প্রায় তার চাইতেও বেশি সময় এই দেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। কাজেই মানুষ আশা করে এবার মানুষ ভোট দেবে। কাজেই প্রয়োজনীয় সংস্কার ছাড়া যেন কোনো প্রকারের নির্বাচনে করে ক্ষমতায় আসতে কাউকে বাংলাদেশের জনগণ দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই জানে, সবাই জানে যে হাসিনা আপনার সংবিধানকে লন্ডভন্ড করে দিয়েছে। আমাদের বুঝে আসে না যে সেই সংবিধান রাখার জন্য এত আগ্রহ কেন, সেই সংবিধান রাখার জন্য এত আগ্রহ কেন সবাই? সংস্কার কমিশন হয়েছে যে কয়টা, আমরা বলেছি সব সংস্কার এখনই করতে হবে, এটা জরুরি নয়। তবে একটি সুন্দর দেশ পরিচালনার জন্য যা দরকার সেই সংস্কার করতে হবে। আপনারা যদি ক্ষমতায় যান আরও করেন সংস্কার, কোনো অসুবিধা নেই। আমরা যদি ক্ষমতায় যাই আমরা আরও সংস্কার করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু দেশ স্বাভাবিকভাবে যদি চলে, আমরা তো এই দেশটাকে আগামী দিনে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বানাবো ইনশাআল্লাহ। আমরা এই দেশকে আগামী দিনে সন্ত্রাস নৈরাজ্য মুক্ত বাংলাদেশ বানাবো ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশ হবে আগামী দিনে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক মানবিক ইসলামের কল্যাণের বাংলাদেশ ইনশাআল্লাহ।